বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা নুডলস রান্না করতেছি। এখন আমি তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে দিতাছি। শীতের দিনে ছেলে নাতি নাতকুর ওরা খাইতে চাইতাছে, এই নুডলসটা রান্না করে দিতাছি। আর এখানে আমি বাঁধাকপি লইছি, আলু লইছি, পেঁয়াজ পাতা নিছি। এটা আমি এই সাথে দিয়ে ভাজির মতন একটা করব আর নুডলসটা সিদ্ধ করব এখন। এখানে আমি তিনটা ডিম নিছি, তিনটা ডিম আমি নুডলসের সাথে দিমু। পেঁয়াজটা বাদামি কালার হইলে তারপর আমি এই লুডুসের এই তরি তরকারি দিই আমি ওটার সাথে দিয়া ভাজা ভাজা করুম একটু কইরা, তারপরে আমি লুডুসটা সিদ্ধ কইরা সাইকা এটার ভিতরে দিয়ে আমি লুডুসটা রান্না করে দেবো। তেল দিছি বেশি করে। তো আমার চ্যানেলের পাশেই থাকেন, শেয়ার টিয়ার করেন সবাই মিল্লা। নাতি ভাইরাও লুডুস মুডুস খাইয়া যাইয়েন গানা পলাইয়া, শেয়ার টিয়ার করে দিয়া যাইয়েন। সাবস্ক্রাইব করতে ভুল করবেন না নতুন বন্ধু যারা আছেন। এখন আমি দিয়া দিতাছি, আলুটা দেই আগে আর এই গাজরটা আগে দিয়া দিতাছি। আলু আর গাজর এক আগে দিয়ে একটু নরম হইলে তারপরে বাঁধাকপি দিয়ে দেবো। আলু ভিতরে আসেনি আরো আধা উঠে উঠে যায়। এই যে কিনারে পেঁয়াজ, হ্যাঁ, ওই যে বাঁধাকপির ভিতরে আলু আছে, আরো অনেকই আছে। থাক, একসাথেই দিয়ে দেই। আলু আবার বাঁধাকপির ভিতরে ঢুকে গেছে, পেঁয়াজ এখানটা লাল হয়ে যেতেছে, দিয়ে দাও। এখানে এখন বন্ধুরা এখান থেকে আমি গাজরটা উঠাইয়া দিতাছি এটার সাথে। আর টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ পাতাটা একটু পরে দিতাছি। তা আমার চ্যানেলটার পাশেই থাকেন।
বন্ধুরা, এখন আমি একটু লবণ দিয়া দিতাছি, লাগলে পরে আবার দেওয়া হইব। হ্যাঁ, আর একটু দিয়া দাও সামান্য, আবার মশলার লগে লবণ থাকে। হ্যাঁ, এখন আমি একটু গুঁড়া মশলা দিয়ে দিতেছি। এত দিলে খাইতে পারবো না পোলা পানে, আরো কমা, আরো কমা। একটু গুঁড়া মরিচ দিয়ে দিলাম, কাঁচা মরিচগুলো বেশি একটা ঝাল না। ঠিক আছে, আমার চ্যানেলের পাশেই থাকেন। ওই নাই, বলকাইতে হইব, বলকাই এটি শক্ত থাকে, বলকাইতে হইব। বন্ধুরা, এখন আমি লুডুসটা গরম পানির উপরে দিয়ে দিছি।
বলক না আসার পর সময় দিছেন কে?
লুডুসটা সিদ্ধ হইলে জড়াইয়া ফেলামু। আর এখানে আমি লুডুসের জন্য যেই তরকারিটা লইছি, ওই বাঁধাকপি, আলু আর হইলো গাজর, এটা আমি ভাজির মতন করতাছি। আর ওই তিনটা ডিম ফিটটা এই লগে দিয়া দেবো। কিভাবে রান্ধি দেখুন, জর্জরা করে রান্ধুম দেখছেন। বন্ধুরা, এই আমি লুডুস দিয়ে দিছি কড়াইতে। এখন আমি সব তরি তরকারির লগে লুডুসটা দিছি। এখানে টমেটো, তারপরে গাজর, আলু, বাঁধাকপি, পেঁয়াজ পাতা, টেস্টিং সলস এই যে দিয়ে দিছি। আর এখন আমি এই ডিমটা, তিনটা ডিম ফিটটা নিছি, এই ডিমটা একটু একটু করে দিতে থাকুম আর লাড়াচাড়া করতে থাকুম। দেখেন আমি কিভাবে লুডুস রান্না করি। না, এটা মিলাও, তাড়াতাড়ি মিলাও, জমা যাবে একসাথে। এইভাবে মিলানোর মধ্যে থাকি। আবার একটু দিয়া দিতেছি, এরম বাগে বাগে দিতে হইব, নাইলে একসাথে জমা যায়।
নাতি নাত খুব দুষ্টামি করতেছে, তাড়াতাড়ি করে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে গা। এটি মিলাও, ওদিকে দাও। এই হলো দলা বাইন্দা দেবো ডিম।
আমার পিঠ পিঠ ভেজা যায়।
খাবে এখন। অনেক টিনামুনি নুডলস আমরা জানি, আমি এই লেগে বড় প্যাকেটই আনছিলাম ছেলের ছেলে।
গালের রস কমে গেছে, আমরা পারতাছি না।
হ্যাঁ। আরো আছে, ডিম আছে, দিয়ে
গালের রস পড়ছে। দিয়ে দেন।
এখন আমি ডিমটা দিয়ে দিছি পুরাটা। এখন চুলাটা একটু বাড়ানোর মধ্যে থাকতে হইব, আর তাড়াতাড়ি এটা মিলাইতে হইতাছে, নাইলে একসাথে দলা বাইন্ধা যাইব ডিম। বন্ধুরা, এই নুডলসটা আমি বড় সাইজ করে পিস করছি, যে এটা স্প্যাগেটি মতন করে রান্না করতেছি, যাতে এটা টাইনা টাইনা খাইতে পারে, বুঝছেন? বাচ্চারা মুখে ফু দিয়া টাইনা টাইনা খাইতে পারে, এই সাইজটা আমি বড় বড় লইছি। আমার চ্যানেলে সবাই মিলে শেয়ার করে দিয়েন, সাবস্ক্রাইব করেন। যারা নতুন দেখতাছেন আমার চ্যানেল, সাবস্ক্রাইব এখনো করেন নাই, তারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলের পাশেই থাকবেন। আর আমি কিভাবে নুডলসটা রান্না করি শেষ পর্যন্ত দেখে যাইবেন। আমার ডিমটারে কাইচা দিয়ে দিই। বন্ধুরা, আমার নুডলস ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি নামাই ফেলামু।
তা শেয়ার করে দিয়েন সবাই মিল্লা জিল্লা, আর সাবস্ক্রাইব করতে নতুন বন্ধুরা ভুল করেন না। আপনারা আমার চ্যানেলটার একটু উপর দিকে করে দেন, বাইরের দিকে বাইর করে দেন। আপনারা ছাড়া তো আর আমার হইব না। আপনারা আমার চ্যানেলের পাশে থাকেন, আমার চ্যানেলটারে একটু বাইরে নামানোর চিন্তা ভাবনা করেন, সাবস্ক্রাইব সবাই মিল্লা করেন তাড়াতাড়ি, আর শেয়ারও সবাই মিল্লা তাড়াতাড়ি করেন। আমার লুডুস রান্না শেষ, এখন আমি চুলাটা নিবাই দিতাছি। তাই চ্যানেলের পাশেই থাকেন।
মজা হয়েছে আজকে।